হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো মোবাইল নাম্বারটি গোপন রেখে কল করতে পারবো। একটি হয়েছে বিলিয়ন, এমনকি আরেকটি হয়েছে আলাপ। তো বন্ধুরা, আমরা বিলিয়ন অ্যাপসটির কিন্তু ভিডিও দেখিয়েছি। এখন কিন্তু আমরা আলাপের মাধ্যমে কিভাবে আমাদের ফোন নাম্বারটি গোপন রেখে কল করব সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আমি চলে আসলাম আমাদের প্লে স্টোরে। তো বন্ধুরা, আমরা প্লে স্টোরে চলে আসলাম।
চলে আসলাম আমাদের প্লে স্টোরে। তো বন্ধুরা, আমরা প্লে স্টোরে চলে আসলাম। তো প্লে স্টোরে চলে আসার পর বন্ধুরা, আমরা এখানে আলাপ লিখে সার্চ করব, আলাপ লিখে সার্চ করবো। তো এই আলাপ লিখলাম। তো আলাপ লিখে সার্চ করার পর এটি কিন্তু আমাদের সামনে শো করবে। তো এটি কিন্তু আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা, তাই আমি ইনস্টল করে নিলাম না। তো তারপরে এখানে ওপেন অপশনেতে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, আমিও আমার ওপেন অপশনেতে ক্লিক করে দিলাম। তারপরে কন্টিনিউ অপশনেতে ক্লিক করে দেবো। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা, আপনারা যেই নাম্বারটিতে আলাপ অ্যাকাউন্ট খুলতে চান, অর্থাৎ ফোন নাম্বারটি গোপন রাখতে চান, সেটি এখানে বসিয়ে দেবেন। তো এখানে আমি আমার ফোন নাম্বারটি বসিয়ে দিলাম। তো এখানে আমার ফোন নাম্বারটি বসিয়ে দিলাম। তারপরে এনে একটি টিক মার্ক করে দিলাম। তারপরে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম। তারপর ওকে অপশনেতে ক্লিক করে দিলাম। তো এখানে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ফোনে কিন্তু একটি মেসেজ আসবে। তো এখানে আমাদের তিন কোড পিনকোড আর কি, এটি এখানে বসিয়ে দিতে হবে। তো দেখুন, আমার পিনকোডটি কিন্তু দিয়ে দিয়েছে। তারপরে এই অ্যালাউ অপশনেতে ক্লিক করে দেবো। অ্যালাউ অপশনে ক্লিক করে দিলাম। তারপর অ্যালাউ পারমিশন, এই অ্যালাউ পারমিশন অপশনে ক্লিক করে দেবো। তো আমি অ্যালাউ পারমিশন অপশনে ক্লিক করে দিলাম। তারপর অ্যালাউ চাচ্ছে, তারপর অ্যালাউ অপশনে ক্লিক করে দিলাম। তো এইভাবে কিন্তু আপনারা অ্যালাউ করে দেবেন। তারপর এটি কিন্তু সার্চিং হবে, অর্থাৎ এই যে ট্র্যাকটি দেখা যাচ্ছে এটি কিন্তু সার্চিং হবে। এটির মাধ্যমে কিন্তু আমরা বর্তমানে জনপ্রিয় অর্থাৎ 30 টাকা যদি আপনি লোড করেন তাহলে কিন্তু প্রায় অনেকক্ষণ কথা বলতে পারেন, প্রায় 40-45 মিনিট তো কিন্তু কথা বলে নিতে পারবেন। তো এই যে দেখুন, আমি কিন্তু আমাদের আলাপ অ্যাপসটি কিন্তু খোলা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা বন্ধুরা আলাপ অ্যাপসটি খুলে নিতে পারেন। তো এই যে দেখুন আমাদের আলাপ অ্যাপস, তো এই আলাপ অ্যাপসটি খুলে নিতে পারেন। তো এখন বন্ধুরা, এখন এই যে দেখুন আমাদের কিভাবে আপনারা আলাপ অ্যাপসে ফোন নাম্বারটি যোগ করবেন। তো দেখুন বন্ধুরা, এই থ্রি ডট মেনু অপশনে ক্লিক করে দেবেন। এই যে আমাদের নাম্বারটি, যে দেখুন বন্ধুরা, আমাদের নাম্বারটি এখানে শো করছে। তো আমরা এইভাবে কল করে নিতে পারি। তো যদি এখানে এই যে দেখুন কল করে নিতে পারি। তো এখানে কিন্তু কলিং সেন্টার আছে। তো বন্ধুরা দেখুন, আমাদের ব্যালেন্সে কিন্তু 0 টাকা আছে। তো এটি আপনারা কিন্তু অ্যাকাউন্টে টাকা ভরে কিন্তু কথা বলতে হবে। তো যদি আপনারা 20 টাকা ভরেন, এই যে অ্যাকাউন্টে যদি 20 টাকা ভরেন তাহলে কিন্তু আপনারা অনেকক্ষণ ধরে কথা বলতে পারবেন, প্রায় 40 থেকে 45 মিনিট। আর 30 টাকা যদি ভরেন প্রায় 40 টাকা 45 মিনিট কথা বলতে নিতে পারবেন। তো এটি ব্যবহার না করলে হয়তো আপনারা জানবেন না, এটি অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন। তো এটি কিভাবে আমরা এই করবো, তারপর এটি খোলার জন্য বন্ধুরা আপনারা আমাদের যে এনআইডি কার্ডটি আছে, বন্ধুরা আমি এই যে আমাদের মাই অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে এই যে এনআইডি, তো আমাদের সামনে যে এনআইডি কার্ডটি দেখা যাচ্ছে, তো এই যে দেখুন বন্ধুরা এনআইডি, তো এটি ফার্স্টে আপনারা যা করবেন আপনাদের এনআইডি কিন্তু সাবমিট করে নিতে হবে, তা না হলে কিন্তু আপনারা এটি কিন্তু ব্যবহার করতে পারবেন না। আপনাদের এনআইডি কার্ডটি দিয়ে কিন্তু আপনার এই এনআইডি কার্ডটি সাবমিট করে নেবেন, তাহলে কিন্তু এগুলো ওকে হয়ে যাবে। তো আপনারা চাইলে এখান থেকে আপনাদের ফোন নাম্বারটিও চেঞ্জ করে নিতে পারবেন হয়তো 100 টাকার বিনিময়ে। তো এইটি ছিল আজকে আমাদের মূল ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।